আমার অপেক্ষা করো। আমার অপেক্ষা করো। Wait for me. Wait for me. আমার অপেক্ষা করো। তোমার পিছে কে? তোমার পিছনে কে আছে? তোমার পিছে কে? পিছনে কে? Who is behind you? Who is behind you? তোমার পিছনে কে? কথা বলা বন্ধ করো। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking. কথা বলা বন্ধ করো। এটা করে দাও। Get it done. Get it done. এটা করে দাও। অধিক বেশি বলো না। বেশি বলো না। Don't speak over. Don't speak over. বেশি বলো না। আমাকে দাঁড়াতে দাও। আমাকে দাঁড়াতে দাও। Let me stay. স্টের অর্থ দাঁড়ানো। Let me stay. আমাকে দাঁড়াতে দাও। আজকে আমরা খুব ব্যস্ত। আজকে আমরা খুব ব্যস্ত। We are very busy today. মনে নেই বা আমার মনে নেই বলবো I don't remember. I don't remember. আমার মনে নেই। তিনি বাইরে আছে। তিনি বাইরে আছে। He is outside. He is outside. তিনি বাইরে আছে। ঠিক আছে? দয়া করে বোঝার চেষ্টা করুন বা দয়া করে বোঝার চেষ্টা করো। Please try to understand. Please মানে দয়া করা, ট্রাই চেষ্টা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। তাহলে please try to understand, দয়া করে বোঝার চেষ্টা করো। আমার এটা মনে আছে। আমার এটা মনে আছে। I remember that. রিমেম্বারের অর্থ মনে থাকা। ঠিক আছে? তাহলে I remember that, আমার এটা মনে আছে। যে কোনো মূল্যেই বলি না, যে কোনো মূল্যেই, তাহলে বলবো অ্যাট এনি কস্ট। কস্টের অর্থ মূল্য। যে কোনো মূল্যেই, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যেই। আমি ব্যস্ত আছি। আমি ব্যস্ত আছি। I am busy. I am busy. আমি ব্যস্ত আছি। আমার চিন্তা করো না। Don't worry about me. ওয়ারির অর্থ চিন্তা। Don't worry মানে চিন্তা করো না। তাহলে আমার চিন্তা করো না, Don't worry about me. আমার চিন্তা করো না। গিয়ে পড়া করো। গিয়ে পড়া করো। Go and study. গো মানে যাওয়া, study, go and study, study মানে পড়া, পড়া করা, ঠিক আছে, পড়াশোনা করা। তাহলে গো অ্যান্ড স্টাডি, গিয়ে পড়া করো।
তোমার সাথে কালকে দেখা হবে। তোমার সাথে কালকে দেখা হবে। See you tomorrow. See you tomorrow. তোমার সাথে কালকে দেখা হবে। এটা তাড়াতাড়ি করো। Do it fast. Do it fast. এটা তাড়াতাড়ি করো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল। Thank.